আজকে হচ্ছে শনিবার, বিকেল এখন চারটে দশ। বাবুর এখন টিউশনি আছে, টিউশনি যাচ্ছে। জন্মাষ্টমীর দিন বিকেলবেলাতে আমরা একটু বাবুকে নিয়ে বাজার যাব। মানে বাজার মানে কি, একটুখানি পুজোর শপিংটা দেখছি, ভাবছি একটু শুরু করে দেবো। তার আগে বাবুর পরপর টিউশনি আছে, পরপর বলতে এই যে সাড়ে চারটে থেকে যাচ্ছে, মানে চার সাড়ে চারটে থেকে আছে, চারটে দশ পনেরো বাজছে। আর এই সময় ঘুরে ঘুরে বৃষ্টিটা নেমে গেছে। তো এবার ওকে নিয়ে যাবো ওর বাবা টিউশনি, ওকে দিয়ে আস্তে আস্তে আমি রেডি হয়ে থাকবো। তারপর আবার বাবুর আটটা সাড়ে সাতটা থেকে, মানে সাড়ে আটটা থেকে টিউশনি আছে, সাতটা দশ পনেরোর মধ্যে বাড়ি চলে আসবে। ততক্ষণ আমি রেডি হয়ে থাকবো, দিয়ে আবার নিয়ে যাবো বাবুকে নিয়ে। আধা ঘন্টার জন্য একটু ওকে নিয়ে বাজারটা হবে, তারপর আমি একটুখানি ওর বাবা পৌঁছাতে যাবে, তারপর আমি থাকবো। মানে এইভাবে চলবে আজকে। এইভাবে প্ল্যান করে আমরা একটুখানি বেরোবো। বাবু এখন টিউশনি চলে গেল আর আমি এখন রেডি হয়ে গেছি। মোটামুটি ওই সাতটা পৌনে সাতটা বাজবে। সন্ধ্যেটা দিয়ে এসে আমি একটুখানি রেডি হয়েছি। বাবু আসতে মোটামুটি সাতটা দশ পনেরো বেজে যাবে, ততক্ষণ আমি রেডি হয়ে চারিদিকে চাবি তালা দিয়ে রেডি হয়ে থাকলাম। আসলে না পুজোর Shopping সেরি শুরু হয়নি, পুজোর শপিংটা ভাবলাম এখান থেকে একবার দেখি মার্কেটটা ঘুরে, বাবুর কয়েকটা জিনিসও দরকার, টি শার্টগুলো, তাহলে একবার দেখে আসি কেমন কালেকশান এসেছে। সামনে যে সুপার মার্কেটগুলো খুলেছে, সামনে যে মার্কেটটা আছে সেইগুলোতেই যাবো। কাছে পিঠে বেশি দূরেরটা যাবো না, কারণ বাবুর তো টিউশনি আছে আবার সাড়ে আটটা থেকে, তার জন্যে। তাই একটু রেডি হয়ে গেলাম। আসলে জিনিসটা যদি ভালো জিনিস এখানে দেখতে পাই নেবো, আর নাহলে বাইরে কোথাও যাবো শপিং করতে, এইভাবে প্ল্যান আছে। আর আমার তো সেই সারাদিনই সেই ঘরবন্দি থাকা, তাই ভাবলাম যে একটুখানি, ওর বাবা বললো চলো তাহলে একটুখানি, আজকে তো সারাদিন এমনি সে উপাস করে আছো, তাহলে লুচি ফুলুরি এইসব বানিয়েছো, তাহলে চলো একটুখানি রাত্রে তো খাবার করাও হয়ে গেছে, বাজারটা দেখে আসি গা, চলো কী কী মানে কেমন কালেকশানগুলো এসেছে, বাবুর তো কয়েকটা জিনিস দরকার নিয়ে আসি, চলো একটুখানি হলেও তো দেখা হবে বাবুর, তারপর বাবুকে টিউশনি পৌঁছে দেবো, তারপর তোমাকে এসে আনতে আসবো। বাবু টিউশনি থেকে চলে এসেছে আর আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি। এখন বাবু নিজের ওর বাবার পছন্দের যে যেটা ওকে ঘড়িটা দিয়েছি না, মানে ওর বার্থডেতে সেই ঘড়িটা পরে যাবে বললো, এমনি বেল্ট দেওয়া ঘড়িটা পরে যায়, তাই ওর পছন্দের ঘড়িটাও পরে নিল। এই যখন কোনো শপিংয়ে যায় বা কোনো বিশেষ জায়গায় যায় তখন এই একবার করে ঘড়িটা পরে, ওর বাবার পছন্দের ঘড়িটা, মানে ওকে যেটা কালেকশন করে দিয়েছিল জন্মদিনের সময় দিয়েছিল সেইটা। মোটামুটি এখন সাড়ে সাতটা বাজে, চলো এবার রেডি হয়ে গেছি। বাবু স্কুল ব্যাগটা মানে টিউশনি ব্যাগটা নিয়ে নিয়েছে, ওইখানেই ওই মানে মার্কেটে রাখা যায় তো বাইরে রেখে দেবো। দিয়ে তারপরে আমি একটু পার্লারটাও যাবো, ততক্ষণ ওর বাবা ওকে নিয়ে একটুখানি ঢুকবে দোকানে, জিনিসপত্র দেখবে, ততক্ষণ আমি একটু পার্লারে কাজটা সেরে নেবো। আর এই যে আমাদের একটা অসুবিধার জায়গা হয়েছে ওভারব্রিজ, ওই ওভারব্রিজটা পার হতেই সময় লেগে যায় অনেকক্ষণ। এই যে নতুন টেচি বলে জায়গাটা আছে, ওইখানে যেতে আমাদের আগে দু পাঁচ মিনিট সময় লাগতো, এখন সেটা দশ পনেরো মিনিট। একটু পার্লারে এসেছি, আইব্রোটা করা দরকার ছিল, অনেক দিন হলো করিনি, সেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে পার্লারে এসেছি, সেই পার্লারটা এখন এতদিন পর করলাম। তাই একটুখানি আইব্রোটা করার পরই ওর বাবা আর বাবুকে নিয়ে চলে গেছে স্টাইল বাজারে। আর স্টাইল বাজারটাই সামনে, পরপর কয়েকটা জিনিসই আছে, মানে কলকাতা বাজার আছে, স্টাইল বাজার আছে, আরও একটা শপিং মল আছে। তা বাবুকে নিয়ে স্টাইল বাজারটাই ঢুকেছে, কারণ বাবুর টি শার্টগুলো জামা প্যান্টগুলো না স্টাইল বাজারে খুব ভালো পাওয়া যায়। তা দেখতে এলো কী কী কালেকশান এসছে আগে দেখে নিই। বাবুকে নিয়েও তো বেরোনো হয়নি, আর ওর পরপর টিউশনি থাকে তো, আর জন্মাষ্টমী, তারপরে যে তোমার মনসা পূজা, তারপরে তোমার পনেরোই আগস্টের স্পেশাল, এইগুলোর জন্য না বাবুর বিশেষ করে টিউশনিগুলোতে বেশি পড়ে গেছে।
এদিকে আমি একটু ঢুকেছি, পার্লার থেকে ঘুরে আসার পর আমি ওদেরকে খুঁজে পাচ্ছি না। তাই ভাবলাম ছেলেদের ইয়েতে রয়েছে হয়তো। তা আমি এখানে আমার কয়েকটা জিনিস দেখছিলাম, এ দেখি কী কী কুর্তি বা কী কী এসে। সব থেকে আমার বেশি মন কাড়ে রান্নাঘরের জিনিস, সেদিকেও যাবো। মানে আমি খুঁজছি ওদেরকে যে দেখি এখানে যদি থাকে নাহলে ওখানে থাকবে, এই করছি, কারণ ওদেরকে ফোনে পাচ্ছিলাম না। আর এখানে ঢোকার পর থেকে ওর বাবা বলেছিল যে আমি বাবুর যে কালেকশানের জায়গাটাতে থাকবো। এই করে করে খুঁজে আমরা তাহলে নিচেটাতে পেলাম না, যখন ওপরটাতে চলে যাই। আসলে সকালবেলাতে এসে আমি লুচি ফুলুরি জন্মাষ্টমী স্পেশাল সব কিছু বানিয়েছিলাম এগারোটার মধ্যে, তারপর ওদেরকে পোস্ত ভাত করে দিয়েছিলাম। তারপরে আর না সন্ধেবেলাতে একবারেই লুচিটা করে এসেছি, রাত্রেবেলাতে খাবে লুচি টুচি, ওই জন্যই করে এসেছি। তাহলে লুচি করেছিলাম, তাই রান্নার ঝামেলাটা নেই। আর জন্মাষ্টমী যেহেতু আমি তো ভাত টাত খাবো না, তার জন্য একটু ওর বাবা বললো আজকে তোমার যেহেতু কাজ নেই চলো তাহলে একটুখানি মার্কেটটা ঘুরে আসবে চলো। তা ভেতর দিকে মার্কেটে তো বাবু যাওয়ার সময় হবে না, বাবুর টিউশনি আছে, এই দু এক ঘন্টার মধ্যে যতটা হয়, বাবুর আবার সেই দশটা সাড়ে দশটায় ফিরবে, দশটার মধ্যে তোমার যতটা বাজার হয় তুমি করে নাও, আমি এই ফাঁকে একবার বাবুকে টিউশনি থেকে নামিয়ে দিয়ে আসবো। আমি ওর বাবার সঙ্গে দেখা হলো, বাবুর একটা দু একটা টিউশনি দেখলাম, আর তা করতে করতে না বাবুর টিউশনির টাইম হয়ে গেছে, ওর বাবা পৌঁছাতে গেছে। আমি এদিকে রান্নাঘরে জিনিসের কাছে এসেছি, আর তা করতে করতে আমি প্রথমে দিতে যাবে বলে আমাকে ওর বাবা বলেছে তার আমি আর একটা জিনিস দেখেছি, আমরা তোমরা যে বলে চলে যাচ্ছি, বলছে তার বাবুর আর একটা পছন্দের টি শার্ট পেয়েছি। এই করে বাবু টি শার্টগুলো দেখছিলো, আর এই আটটা দশ পনেরো বেজে গেছে। আমি বললাম তো আরেক দু চারটে দেখবি না, বলছে না টাইম হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে তাহলে তোরা চলে যা। ওর বাবা ওকে দিতে গেল টিউশনিটা, বললো তুমি এখানে অপেক্ষা করো, দেখো তোমার শাড়ি টাড়ি জামাটা সময় দেখো, পুজোর ড্রেস দেখো, ততক্ষণ আমি বাবুকে নামিয়ে দিয়ে আসি টিউশনিটা, তারপরে এসে তোমাকে জয়েন করছি। আমি ঠিক আছে। তো এইখানে কয়েকটা শাড়ি নামিয়েছিলাম, তোমরা বলবে তো এর মধ্যে কোন শাড়িটা ভালো হয়েছে, মানে আমি নিইনি এখনও, মানে দেখছিলাম এখানে শাড়িগুলো, এর মধ্যে যেটা ভালো হবে বলবে সেটা আমি গিয়ে নেবো, তোমাদেরকে ওই জন্য দেখাচ্ছি। একটা ওই অষ্টমীর দিন পরার জন্য একটা শাড়ি দেখছিলাম, নবমী দশমীর জন্য একটা করে শাড়ি দেখছিলাম। তাই এখানে অনেক রকম শাড়ি দেখছিলাম, গাদোয়াল শাড়িগুলো বেশ ভালো লাগছিলো, নরম, অনেক রকম শাড়ি ছিল জানো তো। তোমার কি বললো কি সিল্ক বললো, সব সিল্কগুলো বেশিরভাগ সিল্কই ছিল। এর মধ্যে আমি এই হলুদটা মানে একটুখানি বালুচুরি টাইপের শাড়িটা লাগলো, আর সুরাট সিল্ক বলে একটা ছিল, সেই সুরাট সিল্কটাও দেখছিলাম। তবে কালারগুলোর মধ্যে ওদের না একটা করেই অপশান, মানে একটা দুটো কালার আছে, বেশি কালার নেই, এই জন্য একটুখানি মানে ইয়ে লাগছিলো যে এই ডিপ কালারগুলো তো আমি এতটা পরি না। তবে ওরা বললো যে আমরা দেখি বার করে দেবো, তুমি আপনি দেখে আসুন যে কেমন লাগছে, তারপর আমরা দেবো। তা ওর বাবা যতক্ষণ আসেনি আমি ততক্ষণ আয়নার সামনে এইটাই দেখছিলাম যে দেখি শাড়িগুলো কেমন লাগছে। তাই এর মধ্যে কোন শাড়িটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবে। এইটা নিয়েছিলাম, এইটা দেখছিলাম আমি অষ্টমীর জন্যে, অষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে যাই তো লাল পাড় শাড়িটা বেশ ভালো লাগে, তার জন্য আমি প্রত্যেকবার একবারটা করে অষ্টমীর জন্য ঘিয়ে কালারের লাল পাড় শাড়ি, নাহলে সাদা শাড়ি, লাল পাড় শাড়ি এরকম পরি। তাই এবারে এই শাড়িটা বলছি গোটাটা এরকম কাজ আছে, তবে খুব সিল্ক, মানে এটা মানে যাকে বলে প্যালপেলে। আর এখানে কয়েকটা তোমার ইয়ে দেখছিলাম, জামদানি শাড়িও দেখছিলাম। আমার ব্ল্যাকের উপর কোনো জামদানি নেই, তাই ইচ্ছা ছিল ব্ল্যাকের ওপর নেবো, তবে এই কালারটা খুব একটা ভালো লাগছিল না, সেই জন্য আমি অতটা দেখছিলাম না। এখানে হলুদ কালার ছিল, আরও দু তিনটে দেখিয়েছিল। আর একা হাতে ক্যামেরা করছি, একা হাতে সে কাপড়গুলো তো উল্টো উল্টে দেখছি, তার জন্য একটু হয়তো ভালো করে দেখাতেও পারছি না। তবে দেখো এই একটা হালকা কালারের ছিল, এই ভাবছিলাম মায়ের জন্য যদি নিই তাহলে একটা হালকা কালারের এরকম নেবো, এইসব করে দেখছিলাম শাড়িগুলো। এবার জানি না আমি কবে বন্ডলা যাবো না যাবো, মানে আমার বাবার বাড়ি কবে যাবো না যাবো, সেই জন্য এখন থেকে কিনতেও ভয় লাগে। যখন যাবো তার আগেটাই মায়েদের শাড়ি নিয়ে গেলেই ভালো হয়। এইভাবে অনেকটা ভেবে চিন্তে কাজ করতে হচ্ছে। ওর বাবুল আগে দেখে রেখে দাও, দেখো যদি পছন্দ হয় তো নেবে, আর নাহলে পরে তো এই কাছেই তো আবার আসবো, দিয়ে এসে দেখে নেবে। আরও তো দোকান আছে ভেতর দিকে, দোকানগুলো তো একবার দেখে আসবে। আমরা ঠিক আছে নাও। এই করে আমার রান্নাঘরে কয়েকটা জিনিসও কিনলাম, যেগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আর বাবু টি শার্ট টি শার্ট কিনেছি, আমারও কিছু জিনিস কিনেছি। আর এখানে ঘুরে ঘুরে দেখছিলাম ঠিকই, কিন্তু আমাদের যেগুলো পছন্দের জিনিস সেগুলো দেখলাম যে মানে সে ভিড় তো, আর দশটা বেজে গেছে, ওরাও সে বন্ধ করে দেওয়া তাড়াতাড়ি, তার জন্য বেশি কিছু দেখাতেও চাইছে না। যখনই শাড়ির জায়গাতে যাচ্ছি নতুন কি কালেকশান এসেছে তখন ওই দু একটা শাড়ি দেখিয়ে দিচ্ছে। আর সব থেকে আমার বেশি মন কাড়ে এই কানেরগুলোর কাছে, জানো তো, যখনই আমি স্টাইল বাজারে আসি এই কানেরগুলো এত সুন্দর লাগে না, খুব সুন্দর লাগে। কানের বাচ্চাদের কিন্তু হেয়ার ক্লিপ, বাচ্চাদের ড্রেস খুব সুন্দর সুন্দর আসে। কিন্তু এই বড় আমি খুব কম কানের পাল্টে পাল্টে পরি তো, তার জন্য দেখতে ভালো লাগলো। তারপরে ভাবছি সোনার কানেরটা পরে থাকি, এটা খোলাটাও একটু অসুবিধা। এই করে করে মোটামুটি পৌনে দশটা বেজে গেছে, আমরা সুপার মার্কেট থেকে বেরিয়ে গেছি, মানে এই স্টাইল বাজার থেকে বেরিয়ে গেছি। বাবু ফিরবে যখন সাড়ে দশটা, ওর টিউশনিটা একটু রাত করে আছে, এটা এই একটা দিনই ও রাত পর্যন্ত টিউশনি, বাকি দিনগুলো সন্ধেবেলায়, বিকালবেলায়, নাহলে সকালবেলায় থাকে। তা চলো, আর যেহেতু আজকে এই জন্মাষ্টমী উপলক্ষে ছুটি ছিল, যার জন্যে আমার টিউশনিগুলো বেশি। যাবো, খাওয়া দাওয়া রান্না বান্না কমপ্লিট তো আছেই, এবার কি শুধু বাবু আসবে তারপর খাওয়া দাওয়াটা করবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কি দেখাবো আজকে সেরকম শ্যুট করে নিই, আর তোমাদের সঙ্গে পরে ভয়েস ওভার দিচ্ছি, বাবুর এখন একটু শরীরটা খারাপ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই।